স্তরের জনসাধারণ এবং ছাত্র সমাজ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে বয়কট করেছে। তারই ধারাবাহিকতায় বর্তমান যে সরকার আছে, সেই সরকার ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেই ছাত্রলীগকে মোকাবেলা করতে সর্বদা প্রস্তুত। সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে আমি বক্তব্য নিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চকরিয়া উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব প্রিয় ছাত্র নেতা জনাব এম সরোয়ার আলম সরুকে।
প্রিয় সংগ্রামী সমাবেশ, আপনারা জানেন আজ দশই নভেম্বর শহীদ নুর হোসেন দিবস। এই দিবসকে কেন্দ্র করে পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের যে বাংলাদেশের নৈরাজ্য সৃষ্টি করার জন্য একটি পরিকল্পনা করেছিল, তার রুখে দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা সাধারণ জনগণ, ছাত্র সমাজ আজকে সারাদিন সারা বাংলাদেশে রাজপথে জনগণের জানমাল নিরাপত্তার স্বার্থে রাজপথে অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করেছে। বন্ধুগণ, প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন অতীতে এ চকরিয়ার মাটিতে যে সমস্ত আওয়ামী লীগের দোসররা ফ্যাসিস্ট সরকারের নির্দেশনা অনুযায়ী এখানে আমার সহযোদ্ধাদের উপর নির্যাতন করেছে, আমার ভাইদের বাড়িঘর লুটপাট করেছে, বিনা কারণে মামলা দিয়েছে, তাদের কি রাজনীতি করার অধিকার আছে বন্ধুগণ? সেটা জনগণই নির্ধারণ করবে। সুতরাং এই বাংলার মাটিতে এই শেখ হাসিনার নামে কোনো স্লোগান হতে দেওয়া হবে না বন্ধুগণ। আওয়ামী লীগের নামে কোনো স্লোগান দেওয়া দিতে হবে না বন্ধুগণ। প্রিয় সংগ্রামী সমাবেশ, প্রিয় সংগ্রামী সমাবেশ, চকরিয়ার রাজপথে আর কোন সময় যদি আওয়ামী লীগের নির্দেশে সিঙ্গারা খাওয়া নেতারা মাঠে নামে, তাদেরকে শক্ত হাতে প্রতিহত করা হবে বন্ধুগণ। আমি চকরিয়া ছাত্রদলের নেতৃবৃন্দদের বলতেছি, যে সমস্ত আওয়ামী লীগের টোকাই সন্ত্রাসীরা ফেসবুকে উস্কানিমূলক স্ট্যাটাস দিচ্ছে, আপনাদের বাড়িঘর কোথায়, আপনারা থাকেন কোথায়, এই সমস্ত খবর আমাদের আছে বন্ধুগণ। সুতরাং ভালোই ভালোই যদি সাবধান না হন, তাহলে কিভাবে আপনাদেরকে সাবধান করাতে হয় সেটা বাংলাদেশ জাতীয় ছাত্র দল জানে বন্ধুগণ। সংগ্রামী সমাবেশ, আজকে পর থেকে কোনো আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের পেটুয়া বাহিনী, গুন্ডা বাহিনী, ছাত্র।
নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের যে সমস্ত নেতাকর্মী রাজপথে জানান দিবে, তাদেরকে শক্ত হাতে দমন করে প্রয়োজনে প্রশাসনকে সুপর্দন করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। বন্ধুগণ, প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, আমি সর্বশেষ বলতে চাই, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির মান্যবর সদস্য, আপনার আমার সকলের প্রিয় নেতা, এই জনপদের সবচেয়ে প্রিয় নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদের নির্দেশে চকরিয়ার রাজপথে ছাত্রদল সবসময় অতন্ত্র ভূমিকা পালন করে। সুতরাং এখানে কোনো আওয়ামী লীগ তাদের তাই হবে না। বন্ধুগণ, প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে যারা এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, আমি সকলকে বাংলাদেশ জাতীয় ছাত্রদল চকরিয়া উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদ জিন্দাবাদ, ছাত্রদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।